আমরা কি অজান্তেই এক নীরব ঘাতকের শিকার হচ্ছি? সম্প্রতি এক গবেষণায় উঠে এসেছে ভয়াবহ এক তথ্য। মাইক্রোপ্লাস্টিক নামক নীরব ঘাতক আমাদের শরীরের ভেতরে পৌঁছে গেছে। মানুষের প্রজনন কোষে অর্থাৎ ডিম্বাণু ও শুক্রাণুর তরলে পাওয়া গেছে মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি। শুধু তাই নয়, ২ থেকে ৫ মাইক্রোমিটার সাইজের এই প্লাস্টিক কণা অদৃশ্য দানবরূপে শরীরের অভ্যন্তরে প্রবেশ করে সরাসরি আঘাত হানছে জীবনের উৎসস্থলে, প্রজনন ক্ষমতায়। সম্প্রতি ইউনিভার্সিটি অফ রোম টরভার্গাটা কর্তৃক আয়োজিত ডক্টর এলিসাবেটা জর্জিনির নেতৃত্বে এনভায়রনমেন্টাল জার্নালে প্রকাশিত এক গবেষণায় ২৯ জন নারীর ডিম্বাণুর তরল এবং ২২ জন পুরুষের বীর্য পরীক্ষা করে ৬৯% নারীর এবং ৫৫% পুরুষের নমুনায় মাইক্রোপ্লাস্টিকের অস্তিত্ব পাওয়া গেছে। গবেষকরা বলছেন, এসব মাইক্রোপ্লাস্টিক দেহে জমে প্রদাহ সৃষ্টি করা থেকে শুরু করে ডিএনএর ক্ষতি সাধন, হরমোনের ভারসাম্য নষ্ট করা সহ কোষের মারাত্মক ক্ষতিও ঘটাতে পারে। ননস্টিকি রান্নার বাসন থেকে শুরু করে প্লাস্টিকের বোতল, প্যাকেজিং কিংবা ফোম কাপে ব্যবহৃত প্লাস্টিক আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ। আর এই প্লাস্টিকের ক্ষুদ্র কণা অর্থাৎ পলিটেট্রাফ্লুরোইথিলিন, পলিপ্রোপিলিন বা পলিস্টাইরিন সবই এখন আমাদের শরীরের অংশ। যদিও প্রজনন ক্ষমতার উপর মাইক্রোপ্লাস্টিকের চূড়ান্ত প্রভাব এখনও নিশ্চিত নয়, তবুও এই আবিষ্কার যে এক অশনি সংকেত বহন করে তা আর বলার অপেক্ষা রাখে না। এখনই সচেতন না হলে খুব শীঘ্রই আগামী প্রজন্ম উপনীত হবে এক মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির মুখে। সময় এসেছে রুখে দাঁড়ানোর, এই অদৃশ্য শত্রুর বিরুদ্ধে পদক্ষেপ নেয়ার।